কিভাবে কাপড় কাটে? এসব পাগল পাগল কথা আপনারা শোনেন কিভাবে? ওর বাড়ির লোকই কাপড় কাটে, বাইরের লোক কোনোদিন ওদের বাড়ি ঢুকতে পারে? ওদের বাড়ির এটা সুতো। আমার মা মুড়ি নিয়ে গিয়েছে, তারপরে হলো বাতাসা, মাছ, মানে যা যা লাগে, মানে বিয়ে বাড়ি, মানে মেয়ের বিয়ে হলে যা যা নিয়ে যাওয়া লাগে, আমার মা সব নিয়ে গেছে। বিশ্বাস করেন, একটা মুড়ি, এক পিস মুড়ি ওর মা এলাকার কারোর দিইনি, কারোর দিইনি।
এই যে এত কিছু করলেন, আপনি তো ওই যে এর আগে অনেকই ভিডিও করেছেন, ওইখানে তো আপনি অনেক ভালো ভালো কথা বলেছেন।
শিখাইয়ে দিয়েছে যা তাই বলেছি, সংসার তো করা লাগবে, বিয়ে করে ফেলেছি, ভাইরাল হয়ে গেছে, এখন কি করবো বলেন?
এই যে এখন যে আপনি এই সোশ্যাল মিডিয়াতে কথা বলতেছেন, এই ভিডিওটা তো আলমের সামনে যাবে।
হুম হুম হ্যাঁ, আলমের সামনে যাবে। আলম তো অলরেডি যে আপনার ভয়েস দিয়েছে আমার বড় ভাইয়ের কাছে যে ওর নিয়ে আমি সংসার করবো না, আপনারা আসেন আমি ছেড়ে দেবো, ছেড়ে দিয়ে আপনারা নিয়ে যান আপনার বোন। এই যে অনেকগুলো ভয়েস দিয়েছে, কিন্তু এই দেখেন অনেকগুলো ভয়েস দিয়েছে।
আচ্ছা, ভয়েস আমরা একটু শুনি। যদি আপনাকে নাই রাখে তাহলে আপনি কি ধরনের পদক্ষেপ নেবেন আলম?
হ্যাঁ, পদক্ষেপ আসলে সামনে পালি তো জুতোর বাড়ি কয়টা দিতাম, টাকা পয়সা কিছু লাগতো না, জুতোর বাড়ি দিয়ে চলে যেতাম। আমি আসলে টাকার ভুক্তভোগী না, আমার হয়তো লাইফে ভালো কিছু হবে, ভালোর থেকেও ভালো আছে, খাট ভাঙলি খুঁড়ো আছে, তারও ভালো আরো আছে, পড়ে থাকবো না আমি।
একটা মানুষের ইজ্জত জুতার বাড়ি দিয়ে শেষ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, জুতোর বাড়ি দিয়ে শেষ হয় না, কি করবো ভাই বলেন? ও তো মুখ বায়ান, ও এই পরিপ্রেক্ষিতে পিছনে যে আপনারা যখন ওর সাথে আবার কথা বলবেন, ও এমন ভাবে কথা বলবে আপনাদের বিশ্বাস করাই লাগবে। ওই আপনার সঙ্গে এবার কথা বলার সময় আপনারা দুটো তিনটে লাশ নিয়ে যাবেন। ওই আলমের সাথে যখন আপনারা কথা বলবেন, দুটো তিনটে লাশ নিয়ে যাবেন, মরা লাশ তাজা হয়ে যাবে। দেখেন ও মিথ্যে কথা এমন ভাবে সাজায় গুছায় বলে, মরা মানুষ তাজা হয়ে যায়।
আপনাকে কি দিয়ে?
আমার কথা আমি জানি কেউই বিশ্বাস করবে না, তারপরে আমার যতটুকু বলার, আমার ও ছেড়ে দেওয়ার কথা বলেছে, তাই আমি এই কথাগুলো বলছি। আমি ছাড়বো না, আমি সংসার করতে আসিছি, সংসার করবো ইনশাল্লাহ। যতটুকু পর্যন্ত দৌড়াতে হয় আমি দৌড়াবো, তাও আমি সংসার করে ছাড়বো।
থানায় আপনি কি করবেন? আচ্ছা, আপনাকে যখন আপনি যখন তার সাথে প্রেম করেছেন, আপনাকে কিভাবে পটাইছে?
হুম হুম কিভাবে পটাবে? আসলে একটা মেয়ে যা যা চায় আর কি, ড্রেস, রেস্টুরেন্টে ভালো ভালো 5 স্টারে নিয়ে যাওয়া। আর এখন বিয়ের পরে আপনার হলো ওই যে 120 টাকার পিৎজা খাওয়াই, কিন্তু ভিডিও করে 10টা 50টা ভিডিও করে নিয়ে চলে যায়, বুঝেছেন?
তাহলে কি আপনি লোভে পরে বিয়ে করেছেন?
ক্যামেরার সামনে তাকায়।
হুম, না না, লোভে পড়ে না।
লোভে পরে বিয়ে করেছেন?
আমি আসলে আমার তো এক্স ছিল, তো আমি চাইলাম যে ওর একটা বাচ্চা আছে, ও আমার বলছিল একটা বাচ্চা কাচ্চা নেবে, সংসার করবে, নেশা করে না, এই লোভে আমি ওর কাছে আসছিলাম। নামাজ কালাম পড়ে, ওর সাথে যতদিন আমি কথা বলেছি, রাত 3টা 4টা পর্যন্ত বিয়ের আগে 2 মাস মতন কথা বলেছি, তখনও এই ফোনটা রাখো, নামাজ পড়ে কল দিচ্ছি, কিন্তু ওর কখনই কিন্তু কেউ নামাজ, মানে ও নামাজ পড়ে না। বিয়ের পরে ওই একক তো আমিও নামাজ পড়ছি, কিন্তু ও নামাজ পড়ে না।
আচ্ছা, আমি একটা প্রশ্ন রাখতে চাই।